উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর পেছনের দরজা দিয়ে যারা বাংলার মসনদে বসেছিল, যারা দল গঠন করেছিল, আজ তারা রাজপথে বলছে গণতন্ত্রের কথা। আজকে তারা স্বপ্ন দেখাচ্ছে বাঙালিকে যে তারাই নাকি বাংলাদেশের অগ্রযাত্রার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা নাকি লুটপাট করে সব শেষ করে দিয়েছি মাননীয় স্পিকার। আমাদের লুটপাটের চিত্র হলো বাঙালির টাকায় পদ্মা সেতু মাননীয় স্পিকার। আমাদের লুটপাটের চিত্র মেট্রো রেল। আমাদের লুটপাটের চিত্র হলো ফ্লাইওভার। আমাদের লুটপাটের চিত্র হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমাদের লুটপাটের চিত্র হলো বাংলার সমস্ত মানুষের ঘরে ঘরে বিদ্যুতের আলো জ্বালিয়ে দেওয়া। আমাদের লুটপাটের চিত্র বছরের প্রথম দিন বই। আমাদের লুটপাটের চিত্র অসংখ্য স্কুল কলেজ প্রতিষ্ঠানে ভবন নির্মাণ মাননীয় স্পিকার। এই হলো আমাদের লুটপাটের চিত্র। আমরা লুটপাট করেছি বলেই বাংলাদেশে এই সমস্ত কার্যক্রম আজকে সম্পাদন করা সম্ভব হয়েছে মাননীয় স্পিকার। এখন পর্যন্ত বাঙালির দেহ থেকে পেট্রোল বোমার ক্ষত চিহ্ন মুছে যায়নি মাননীয় স্পিকার। ওরা বলে দেশ নায়ক তারেক জিয়া গেট ব্যাক বলে চিৎকার করে মঞ্চে দাঁড়িয়ে। একটি বিভাগে কোটি মানুষের উপরে বসবাস করে মাননীয় স্পিকার। বিভাগীয় সম্মেলন যারা করলেন বিএনপির, তারা প্রমাণ করতে চাইলেন বিশ পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ নিয়ে যে কোটি মানুষের সমর্থন তারা নিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই মাননীয় স্পিকার। উপজেলা আওয়ামী লীগের একটি কাউন্সিলে এরকম লক্ষাধিক মানুষের সমাগম হয় বাংলাদেশ আওয়ামী লীগের ডাকে মাননীয় স্পিকার। আজ মির্জা ফখরুল সাহেব যখন ফোর লেন রাস্তা দিয়ে যায়, রেজভী সাহেব যখন ফোর লেন রাস্তা দিয়ে চলাফেরা করে, তখন আমার মনে হয় যে তারা নিশ্চয়ই ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে থাকে অথবা কাঠের চশমা দিয়ে তারা থাকে, কারণ এত কিছু হয়ে যাচ্ছে বাংলাদেশে, তাদের চোখে ধরা পড়ছে না মাননীয় স্পিকার। এ লজ্জা রাখি কোথায়? আজকে থেকে পনেরো বছর আগে যদি তাকানো যায় বাংলাদেশের আগে, আমরা মুরগির খাঁচা গাড়ির উপরে করে বা এই ঢাকা শহরে আসতাম। আজ তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকায় আমার সৈয়দপুরে চোদ্দটা প্লেন নামে, আধা ঘন্টা পর পর মাননীয় স্পিকার প্লেন নামে। ওরা বলে আমরা দুর্নীতি করে নাকি সব লুটপাট করে শেষ করে দিয়েছি। ওনাদের সময় এই প্লেনের ভাড়া কত ছিল মাননীয় স্পিকার? সপ্তাহে তবু দুই দিন তিন দিন যাতায়াত করতো, সেই ভাড়াও ছিল আট দশ হাজার টাকার নিচে নয় মাননীয় স্পিকার। দুর্নীতির কথাবার্তা বলে আমরা সবকিছু শেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। যে সময় বিশ্ব মন্দা চলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, সে সময় মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশটাকে আগলে রেখেছেন, যেভাবে এই ষোলো কোটি আঠারো কোটি মানুষের দেশকে একটা সুন্দর শান্তিতে রেখেছেন, আমরা এই পরিস্থিতি এর আগে কখনোই দেখিনি মাননীয় স্পিকার। মহামারী কেটে গেল, কোথায় তারেক জিয়াকে তো একদিনও দেখলাম না এক ডোজ ভ্যাকসিনের জন্য সে লন্ডন থেকে কোনো উদ্যোগ গ্রহণ করেছে। যে লন্ডনে বসে আছে সেখানে তো বাঙালি শুনেছি যে সিলেটের লোক বেশি থাকে, সেখানে তো কোনো কমিটি গঠন করতে দেখলাম না। সিলেট বন্যায় ভেসে গেল, আইলা যায়, সিডর যায়, সবকিছু হয় বাংলাদেশে। একজন শেখ হাসিনাকে সবকিছু দেখতে হয়, আর তাদের দেশনায়ক ওখানে বসে থাকে। সে আজকে থেকে বিশ পনেরো বিশ বছর আগে লুটপাট করে নিয়ে যাওয়ার টাকা পয়সা দিয়ে আজ বাঙালির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। মাননীয় স্পিকার, আজ বাঙাল বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য তারা শত শত হাজার কোটি টাকা তারা বিভিন্ন জায়গায় খরচ করছে। মাননীয় স্পিকার, আমি ধিক্কার এবং নিন্দা জানাই মাননীয় স্পিকার।